মামা, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
বলছো না?
বুঝতে পারছি না।
লে।
কি?
আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি।
কিসের মাংস এটা?
আমি রান্না করেছি না, এই মাংস।
তুমি রান্না করেছো?
হ্যাঁ।
কি মাংস বলো?
চিকেন মাংস।
চিকেন মাংস?
হ্যাঁ।
ও, বুঝলাম।
তুমি এটা খাবা?
না, তুমি খাও।
আমি তোমার সাথে এক্ষুনি ঠিক আছে?
ঠিক আছে। তুমি কি খাচ্ছ?
মামা গায়ে বাতাস দিল না।
বাতাস দিলে ধোয়া হচ্ছে ঘরের মধ্যে মা, তোমার চোখে লাগছে। তুমি খাও, ভাত খাও।
নয়।
বাবা, রান্না কেমন হয়েছে মামা?
আমি রান্না করছি, ভালো হয়েছে।
রান্না কে করেছে?
তুমি।
তুমি বললে আমি রান্না করেছি, বললে যে।
তুমি না।
আমি রান্না করেছি?
খুব দারুণ হয়েছে মা।
হ্যাঁ,
খুব দারুণ হয়েছে।
খুব দারুণ হয়েছে।
হ্যাঁ।
Thank you.
ঠাকুমা।
I love you.
I love you too.
<laughs> সোনা বাচ্চা। তুমি তো ভাত মুখেই দাওনি মা, খাও।